দেখো, এই হচ্ছে গোপালপুরের সি বিচ, আর ওই হোটেল পার্ল, আর তার পাশে hotel kalinga, যে হোটেলে আমরা এখন রয়েছি।
ওড়িশা রাজ্যের গোপালপুরে একদম সমুদ্রের তীরে এই hotel kalinga. এই হোটেলের একটা নশো টাকা ট্যারিফের রুমে আমরা রয়েছি। এমনিতে গোপালপুর বিচে সি ফেসিং নন এসি রুমের ট্যারিফ প্রায় এক হাজার পাঁচশো টাকা, আর এসি প্রায় দু থেকে তিন হাজার টাকা। আমরা খুঁজেছিলাম সস্তার একটা হোটেল রুম, আর সস্তার কি ভয়ানক অবস্থা তা টের পেতে বেশি সময় আমাদের লাগেনি। চয়েস আমাদের ছিল, তাই কাউকে দোষারোপ করবো না। তোমরাও দেখে নাও, অভিজ্ঞতা হবে।
ঘরে ঢুকতে একটা বেড, ডাবল বেডরুম, এখানে একটা ম্যাট দেওয়া আছে আর একটা নর্মাল বিছানার চাদর পাতা আছে। আর বেডটা হচ্ছে কাঠের, আর দুটো বালিশ দেওয়া আছে আর দুটো কম্বল দেওয়া আছে। বেডের পাশেই একটা চেয়ার, আর চেয়ারের পাশে একটা টেবিল, একটা কাচের টেবিল। টেবিলের উপর একটা আয়না। এখানে কিন্তু ঘরে কোনো আয়না দেয়ালে লাগানো নেই, একটা ছোট্ট এরকম একটা আয়না দেওয়া আছে। আর দুটো কাচের গ্লাস, একটা ট্রে আর একটা জাগ। তার উপরেই দেখো হ্যাঙ্গার সিস্টেম করা আছে, আর তার উপরেই একটা টিউবলাইট। আর এখানেও দুটো নাইট ল্যাম্প আছে, নাইট ল্যাম্পের নিচে হচ্ছে সুইচ। এটা নন এসি রুম, পাখা আছে, দেখো পাখাটা চলছে। টিভি নেই এই হোটেলটাতে। এরকম একটা র্যাক করা আছে, এখানে তোমরা নিজেদের মতো জিনিসপত্র রাখতে পারবে। আর এখানে সুইচ আছে, একটা বাথরুমের সুইচ। আর এই হোটেলের সঙ্গে একটা ব্যালকনি আছে। এই ব্যালকনিতে প্রচন্ড রোদ আসে, সমুদ্রে চান করে যে জামা কাপড়গুলো ভিজে যায় সেগুলো তোমরা শোকাতে দিতে পারবে, আমরাও শোকাতে দিয়েছি। আর ব্যালকনিতে একটা চেয়ার আছে, এই চেয়ারে বসে সারা দিন সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ খুশি পারো দেখতে পাবে সমুদ্র। আর এর নিচেই আছে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড। আর ব্যালকনির দেয়ালগুলো দেখো একটু রং চাটা রং চাটা রং ঠং উঠে গেছে। ব্যালকনিতে কিন্তু পায়রার প্রচন্ড উৎপাত আছে, প্রচন্ড পায়রার উৎপাত আছে, পায়রা ইভেন ঘরেও ঢুকে যায়। এখানে একটা লাইটেরও সিস্টেম ছিল, কিন্তু লাইট নেই, লাইটটা খোলা আছে। আর ব্যালকনির মেঝেটাও একটু নোংরা আছে, কারণ এখানে পায়রার প্রচন্ড উৎপাত আছে।
ঘরের দেয়ালটা দেখো, ঘরের দেওয়ালটা একটু ফাটা ফোটা, রং চড়া। আর ওপরে দেখো, ওপরটা দেখো একদম ফাটা, দেখো ফাটা। বিছানায় শুয়ে আছো, ওপর থেকে কিছু হলে ধাম করে নিচে পড়তে পারে। দেখো ওই দিকটাও ফাটা আছে। আর বেডরুমে একটা ডাস্টবিনও দেওয়া আছে। এই রুমে কিন্তু একটাই চার্জিং পয়েন্ট আছে। রাত্রিবেলা এখানে প্রচন্ড মশা, মশার জ্বালায় তোমরা শুতে পারবে না, তাই জন্য তোমাদের অল আউট জ্বালতেই হবে। আর অল আউট যদি জ্বালাও তাহলে এই চার্জিং আর চার্জ দেওয়া যাবে না। একটাই এখানে চার্জিং পয়েন্ট আছে। এখানে জানলা আছে, কিন্তু জানলাটাও নেট দিয়ে ঘেরা দেখো, কারণ মশা আছে, বললাম মশা আছে, এই জানলা দিয়ে মশা ঢুকে যাবে আর পায়রাও ঢুকে যায়, সেই জন্য নেট দিয়ে ঘিরে দিয়েছে। এবার আমরা হোটেলে আসলে যে জিনিসটা সবার আগে দেখি সেটা হচ্ছে টয়লেট। চলো তোমাদেরকে টয়লেটটা দেখাই। এই যে টয়লেটের দরজা, এই দরজায় একটা ছবি আছে পেঙ্গুইনের। দেখো টয়লেটে একটা কোমোড আছে আর শাওয়ার আছে, কিন্তু শাওয়ারটা অতটাও কাজ করে না। আর এখানে একটা কল আছে, আর ওরা একটা বালতি আর মগ দিয়ে দেবে। আর এখানে একটা বেসিন আছে, আর এখানে একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে তোমরা জামা কাপড় রাখতে পারো। আর টয়লেটে একটা লাইট আছে। এখানে বড় একটা পাইপটা মনে হয় পাইপ নেই, পাইপের বদলে একটা ফুটো আছে, এই ফুটো দিয়ে পোকা মাকড়ও ঘরে ঢুকে যেতে পারে। একদম সমুদ্রের ধারে হোটেল, ব্যালকনি থেকে সমুদ্র দেখা যায় এবং এই হোটেলে সিঁড়ি দিয়ে গিয়েই সমুদ্রে নেমে যাওয়া যাবে। এখানে এসি এবং নন এসি রুম আছে, আমরা নন এসি রুমে ছিলাম। আর এখানে মেনটেনেন্সের একটু অভাব আছে, তাই সবকিছু মাথায় রেখে আমি এই রুমটাকে ফাইভ আউট অফ টেন দেবো। আমি এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিলাম।
হোটেল কলিঙ্গতে খাওয়ার ব্যবস্থা আছে, আগে থেকে অর্ডার দিতে হবে। তবে আমরা বাইরে থেকেই খেয়েছি।
দেখো এপাশে একটা বড় কমন ব্যালকনি আছে, ছাদ আছে।
এখান থেকে শর্টে তোমরা সমুদ্রে চলে যেতে পারো, আবার সমুদ্র থেকে স্নান করে এখান থেকে এসে এখানে গা হাত পা ধুয়ে নিজের রুমে যেতে পারো। এখন বাজে আড়াইটে, কত লোক দেখো স্নান করছে। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে Juli's Day Out চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে নেবেন। আসছি নতুন একটা এপিসোড নিয়ে। Tata, bye bye.